হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি Android tips bd-তে। সো আসলে আমরা একটু শো আপ বেশি করি, আমার কাছে একটু দামি মোবাইল আছে, তো সবার কাছেই দামি মোবাইল আছে, বাট ছোট্ট একটি অ্যাপ্লিকেশন, পনেরো এমবির একটি অ্যাপ্লিকেশন দিয়ে আপনি যে কারোর কাছে খুবই স্মার্টভাবে আপনার মোবাইলটা অর্থাৎ খুব সুন্দরভাবে প্রদর্শন করতে পারেন। সাপোজ আপনি অর্থাৎ যতই একটা ভালো সুদর্শন হন না কেন, যদি আপনি কাপড় চোপড় ঠিকভাবে না পরেন আপনার মূল্যায়ন নেই। ঠিক তেমনই আপনার মোবাইলে কোন ধরনের কভার ইউজ করেন বা কোন ধরনের ওয়ালপেপার ইউজ করেন এবং কোন ধরনের অ্যাপ্লিকেশন বা কোন ধরনের সফটওয়্যার আপনি ইউজ করেন, তার উপর কিন্তু অনেক ধরনের রুচি বা মানুষের একটা ধারণা থাকে মানুষের প্রতি। সো আজকে আমি এমন একটি অ্যাপ্লিকেশন আপনাদের শেয়ার করবো, কাজে যেরকম স্মার্ট, নামও স্টার্ট। সো চলুন দেখা যাক অ্যাপ্লিকেশনটি। অ্যাপ্লিকেশনটি এত চমৎকার যে যে কারোর পছন্দ হবে। সো এটি প্রায় টেন মিলিয়ন মতো ডাউনলোড হয়েছে, মিলিয়ন মতো ডাউনলোড করা হয়েছে। সো ওকে, আমরা ওপেন করছি। ওপেন করলে এ ধরনের একটা ইন্টারফেস আসবে আমাদের সামনে। ওকে, ডান। সো এখানে আছে থার্সডে এপ্রিল ফোর দুই হাজার সতেরো, তারপর হচ্ছে অ্যালার্ম, তারপর ইন টোটাল একটা লক চিহ্ন দেখা যাচ্ছে যে খুব সাধারণ। জাস্ট আপনি লকে যখন ক্লিক করবেন, আপনার কাছে একটা camera icon, call icon, message icon, একটা স্টার, একটা লক। যখন আপনি ক্যামেরার পাশে নিয়ে যাবেন, ক্যামেরার সাথে সংযুক্ত যতগুলো অ্যাপ্লিকেশন আছে সবগুলো আপনার কাছে শো করবে। সো আপনি খুব সহজেই ইনস্টাগ্রাম অন করলে ইনস্টাগ্রাম অন করতে পারেন, গ্যালারি অন করতে পারেন। তারপর হচ্ছে আপনি এখানে কল করলে রিসেন্ট যে কলগুলো করা হয়েছে, অর্থাৎ যে মিস কল, ডায়াল কল, রিসিভ কল, সেগুলো দিবে, আপনি ওইখান থেকে কল করতে পারেন। তারপর হচ্ছে মেসেজ, মেসেজ অর্থাৎ যে যে অ্যাপ্লিকেশন আপনার মেসেঞ্জারের মতো কাজ করে বা মেসেজের মতো মেসেজ, তারপর Messenger, Gmail, imo, WhatsApp, email, so in total সবগুলো দেখাচ্ছে। তারপর আছে অ্যাস্টার। অ্যাস্টারে গেলে আপনি এখানে ইউটিউব আছে, স্কাইপি আছে, আপনি ইচ্ছে করলে আরেকটি যোগ করতে পারেন। সো যোগে দিল দিল যে আমি এখানে অ্যাড করলাম বিডি চার্ট, যেটিকে লাইভ দেখা হয়। তারপর আরেকটাতে যোগ করতে বললো, সো আমি এখানে যোগ করলাম, সাপোজ কি যোগ করতে পারি, যে যোগ করতে পারি, আমি এখানে দিলাম ইসি ব্রাউজার। ওকে, ডান। সো আমি ইচ্ছা মতো আমার অ্যাপ্লিকেশনগুলো যোগ করতে পারি। সো অ্যান্ড এটি হচ্ছে ওই অপশান, যেটি অপশান হচ্ছে লকটা খুলবে, অর্থাৎ আমার মোবাইলে যে লকটা থাকবে, লকটা লক আপনার যদি মোবাইলে যদি কোনো পিন কোড থাকে, পাসওয়ার্ড কোড, তখন আসবে এটি। তারপর হচ্ছে এইটি, এটি হচ্ছে খুবই সুন্দর ফেসবুক। ফেসবুক যখন আপনি এভাবে সোয়াপ করবেন, তখন সাথে সাথে আপনার ফেসবুক ওপেন হয়ে যাবে। তারপর নেক্সট যেটা হচ্ছে আপনি মিউজিক প্লেয়ার, মিউজিক প্লেয়ার আপনি অন করলেই চলে আসবে।
بسم الله الرحمن الرحيم.
সো চলে আসলো। অ্যান্ড যদি আপনি এখান থেকে কোনো কিছু চার্জ করতে চান, অর্থাৎ গুগল টাইপের এই ধরনের কিছু চার্জ করতে চান, সাথে সাথে এখানে চলে আসবে। ওকে, তারপর হচ্ছে ওয়াইফাই, ওয়াইফাই কানেকশনও আপনার এখান থেকে দেখাবে। অ্যান্ড প্লাসে ক্লিক করলে আপনি ইচ্ছা করলে এখানে প্লাসে ক্লিক করে মোর কিছু অ্যাড করতে পারেন, জিমেল, তারপর হচ্ছে টুইটার, তারপর হচ্ছে ইয়াহু ওয়েদার। সো আপনি ইচ্ছা করলে এখান থেকে অ্যাড করতে পারেন। ইন টোটাল খুবই অসাধারণ। তারপর ইচ্ছা হলে আপনার এখানে তিনটা ডটে ক্লিক করলে তারপর হচ্ছে এখানে সেট এ ব্যাকগ্রাউন্ড, তারপর সিকিউরিটি চার্জ, তারপরে মোড়ে ক্লিক করতে পারেন। মোড়ে ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করতে হবে কি দেখাচ্ছে আমাদের জন্য মোড়ে। মোড়ে তেমনই কিছু নেই, সো আমরা ব্যাকে যাচ্ছি। সো ব্যাকে যাওয়ার পরে ইন টোটাল এটি এমন একটি অ্যাপ্লিকেশন যা আপনার মোবাইলে থাকলে খুব সহজেই দেখুন জাস্ট ক্লিক করলেন আপনার ক্যামেরা আইকনগুলো চলে আসলো, তারপর ক্লিক করলেন, তারপর হচ্ছে ক্লিক করলেন আপনার মেসেজ, ইমো, ভাইবার, ইনস্টাগ্রাম সব চলে আসলো। আবার ক্লিক করলেন আপনার পছন্দের যে সফটওয়্যারগুলো আছে সেগুলো চলে আসলো। সো ইন টোটাল এটি এমন একটি অ্যাপ্লিকেশন যে যে কারো পছন্দ হতে বাধ্য হবে। সো আপনি এখানে ক্লিক করলেন, সাথে সাথে আপনার যে আমার ইউটিউব, স্কাইপি, তারপর হচ্ছে বিডি চার্ট, তারপর ইউটিউব ব্রাউজারগুলো খুবই দরকার সেগুলো চলে আসলো। সো ইন টোটাল এটি এমন একটি অ্যাপ্লিকেশন যে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন হলো আপনার খুবই প্রয়োজন আসবে, হিউজ পরিমাণ প্রয়োজন আসবে। জাস্ট সোয়াপ করবেন quick charge. So quick charge আছে flash light, mute, Bluetooth, WiFi. So done. So in total এটি হচ্ছে এমন একটি অ্যাপ্লিকেশন, এটি হচ্ছে এমন একটি অ্যাপ্লিকেশন যে আপনার কাছে খুবই ভালো লাগবে, অসাধারণ একটি অ্যাপ্লিকেশন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Android tips and BD. আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Android tips and BD. আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর ইচ্ছে হলে আপনি এখানে যে ওয়ালপেপারটি আছে সেটিও চেঞ্জ করতে পারেন। এখানে ক্লিক করে তারপরে সেট এ ব্যাকগ্রাউন্ড ক্লিক করলে তো এখানে সেট এ ব্যাকগ্রাউন্ড চুজ করলে জাস্ট আপনি এখান থেকে আপনার যে পছন্দের ছবিটি আছে সেটি আপনি সিলেক্ট করতে পারেন খুব সহজে। সো আমি এখান থেকে এই পিকচারটা দিচ্ছি। ওকে, ডান, সেভ। সে এটা হচ্ছে আপনার নিজের পিকচার দিতে পারেন। সো আমি এখানে একটি মডেলের পিকচার দিচ্ছি। সো খুব সহজেই করে নিতে পারেন। সো এখন কথা হচ্ছে অবশ্যই এখানে অ্যালাউ যাচ্ছে, পরে দেখা যাবে। সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন Android tips and BD. আজকের জন্য এতটুকু। So subscribe our channel Android tips and B D.